নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটি দৈনন্দিন অভ্যাসের কথা যেগুলো আপনার বাড়িতে আপনাদেরকে মেনটেন, এবং আপনি হয়তো কোনো না কোনো সময় কারো বাড়িতে গিয়ে দেখেছেন যে তাদের বাড়ি ঘরদোর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন যে দেখলেই আপনার মন ভালো হয়ে যায়। এবং আপনার হয়তো মনে হতে পারে যে আপনি আপনার বাড়ি পরিষ্কার রাখতে পারেন না, যতবারই আপনি এই ব্যাপারে চেষ্টা করেন আবর্জনা ঠিক জমে যায়। তো হঠাৎ করে আমি আজকে হেলথ রিলেটেড যেহেতু টপিকস বানাই, তার সঙ্গে বাড়ি পরিষ্কার রাখার কী সম্পর্ক? হ্যাঁ, বাড়ি পরিষ্কার এবং আপনার আশেপাশে কীরকম অবস্থা রয়েছে সেটা আপনার হেলথ বা ওভারঅল স্বাস্থ্যের উপরে কিন্তু একটা বিশাল প্রভাব বিস্তার করে। আজকের ভিডিওতে এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। অনেকেই আমরা এই বিষয়টা জানি না বা জানলেও হয়তো অতটা গুরুত্ব দিই না বা অ্যাভয়েড করি, কারণ আমাদের বাড়ির আশেপাশে আপনার প্রত্যেকটা রুম, টেবিল, রান্নাঘর, এই সমস্ত জায়গাগুলো কী অবস্থায় রয়েছে তার উপরে কিন্তু আপনার পুরো শারীরিক অবস্থা শুধু নয়, আপনার মানসিক অবস্থাও কী থাকবে সেটাও কিন্তু নির্ভর করে। সুতরাং শুনে অবশ্যই আশা করি অবাক হচ্ছেন। আজকের ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত জানাবো আপনাদেরকে যে কোন কোন ব্যাপারগুলো আমাদের হেলথের উপরে মানসিক শারীরিক দুদিক থেকেই প্রভাব বিস্তার করে এবং সেগুলো আমাদের বাড়ির মধ্যেই রয়েছে যেগুলো আমরা গুছিয়ে রাখ। এবং সবথেকে বড় ব্যাপার, এইগুলো করতে গেলে বা আপনার এই জিনিসগুলোকে ঠিক করতে গেলে কিন্তু বেশি সময় লাগে না। হয়তো কোনোটার ক্ষেত্রে পাঁচ মিনিট, কোনোটার ক্ষেত্রে দশ মিনিট অথবা কোনোটার ক্ষেত্রে আধ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে এবং তা দিয়েই আপনি আপনার ওভারঅল হেলথকে কিন্তু ভালো রাখতে পারবেন। মনে রাখবেন আরেকটা ব্যাপার, যাদের বাড়িতে বিশেষ করে বয়স্ক লোকজন রয়েছেন তাদের জন্য কিন্তু এই টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বয়স্ক ব্যক্তি লোকজনেরা একটু বেশি সমস্যাতে ভোগেন, তাদের ইমিউনিটি সিস্টেমটা অনেকটা দুর্বল হওয়ার জন্য। সুতরাং ওভারঅল সবার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ। আমি আপনাদেরকে প্রায় আট থেকে দশটি অভ্যাস বা রুটিনের কথা জানাবো এবং ভিডিওর একদম শেষে জানাবো মেডিকেলি বা কিভাবে সায়েন্স রিসার্চ থেকে বলছে যে এগুলো আপনার শরীরের উপরে এবং মনের উপরে কিভাবে প্রভাব বিস্তার করছে। চলুন তাহলে জেনে নিই আমরা প্রথম অভ্যাস বা এক অভ্যাস কি, যেটা আমাদের দিনের শুরুতেই করা উচিত এবং এটা করলে দিনের শুরুটা আপনার যেরকম ভালো যাবে, আপনার সারা দিনটাও কিন্তু ভালো যাবে। খুবই সহজ একটা কাজ। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনার বিছানা, যেটার উপরে আপনি রাত্রেবেলা শুচ্ছেন, সেটাকে পরিপাটি করে গুছিয়ে ফেলা। আপনি কি লক্ষ্য করেছেন যে যদি আপনার ঘরের বিছানা, যেটা মেন আপনার বেড, সেটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু আপনার টোটাল রুমটাই একটা অগোছালো থাকে এবং সেটা আপনার শরীর এবং মনের জন্যও কিন্তু একটা খারাপ প্রভাব বিস্তার। মনে হতে পারে সকালবেলা বিছানা পরিষ্কার করা বা বিছানাকে আবার গুছিয়ে রাখা একটা ছোট্ট কাজ, এটা আর এমন কি কাজ করতে পারে, কিন্তু এর প্রভাব আমাদের শরীরের উপরে অনেক বেশি রয়েছে। বিশেষ করে এটি যখন আপনি করছেন দিনের শুরুতেই আপনার শরীর আপনার ব্রেনকে বলছে যে আপনি একটা সাফল্যমণ্ডিত কাজ অলরেডি করে ফেলেছেন। দ্বিতীয়ত, ঘর পরিষ্কার রাখা বা আপনার বেডকে ঠিকঠাক রাখা, সেটা পুরুষ হতে পারে মহিলা হতে পারে, দুজনের ক্ষেত্রে কিন্তু সমান জরুরি। এটা যদি করে থাকেন তাহলে আপনি সুশৃঙ্খলভাবে বা সুগঠিতভাবে কিভাবে আপনি পরবর্তী জীবনযাপন করতে পারবেন তারও কিন্তু দিক নির্দেশ করে। গবেষণাতে এটাও দেখা গেছে যে যারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে এই কাজটা করে থাকেন তারা তাদের জীবনের উপরে নিয়ন্ত্রণ অনেক বেশি রাখতে পারে। তার তুলনায় কাদের ক্ষেত্রে কম, যে যারা ঘুম থেকে উঠলো, বাইরে চলে গেল এবং বিছানা গোছানোর কোনো ব্যাপার নেই, সেরকমই মোটামুটি একটা পড়ে থাকে, মোটামুটি একটা গুছিয়ে রাখেন তারা। এবং দিনের শেষে বা অন্য সময় যখন ফেরত আসছেন রুমে, তখন কিন্তু আপনি অলরেডি বিভিন্ন রকম বাইরের চাপের মধ্যে থেকে ভেতরে আসছেন এবং সেই অবস্থায় যখন আপনি আপনার বেডরুম বা বিছানাটাকে দেখছেন যে একটা খারাপ অবস্থায় পড়ে রয়েছে, তখন কিন্তু আপনার সেটা মনের উপরে অনেকটাই প্রভাব ফেলে। এবং আপনারা হয়তো জানলে অবাক হবেন, এটা একদিন দুদিন হলে কোনো অসুবিধা হয় না। এই অভ্যাস যদি দিনের পর দিন দিন চলতে থাকে তাহলে আপনার মাইন্ডের উপরে একটা প্রভাব বিস্তার অতি অবশ্যই করে। তো এটা করতে গেলে কি করতে হবে, বেশি সময় লাগে না, হার্ডলি পাঁচ থেকে দশ মিনিট। খুব যে আপনাকে নিখুঁতভাবে সব জিনিস গুছিয়ে রাখতে হবে তা না। ধরুন বালিশ বা কম্বল বা বেডশিট ওয়ার যেগুলো ইউজ করছেন সেগুলোকে একটা নির্দিষ্ট জায়গাতে ভালো করে গুছিয়ে রাখ, সোজা করে রাখতে পারেন বা যেখানে যেখানে থাকার কথা সেখানে রাখতে পারেন। এবং এর সঙ্গে আরেকটা কাজ করতে হবে, আপনি হয়তো নিজেকে এটা রিওয়ার্ড দিতে পারেন যে আপনি আপনার সকালের একটি প্রথম খুব ভালো কাজ করে ফেলেছেন। এবারে চলে আসছি দ্বিতীয় অভ্যাসের কথা। আপনি কি কোনোদিনও আপনার বাড়ির আশেপাশে বা ঘরের কোণাগুলো তাকিয়ে দেখেছেন যে আপনার বাড়ির আশেপাশে বা ঘরের কোণাতে এত জঞ্জাল আবর্জনা কোথা থেকে এসে জমছে? সত্য ঘটনা হলো যে এই জমাগুলো বা এই বিশৃঙ্খলাটা কিন্তু একদিনে বা রাতারাতি তৈরি হয় না, এটা ধীরে ধীরে তৈরি। তাই যারা ভালো থাকতে চান শারীরিক এবং মানসিক দিক থেকে, তারা এটা নিয়মিত পরিষ্কার করেন তাদের আশেপাশের জায়গা। এটা ফেলে রাখেন না তাদের মতো যে যারা ভাবেন যে আমি এক সপ্তাহ পরে পরিষ্কার করবো, দু সপ্তাহ পরে পরিষ্কার। এবং ব্যাপারটা হয় কি, যখন আপনি দীর্ঘদিন ফেলে রাখবেন তখন আপনার উপরে লোডটা অনেক বেশি পড়ে। তার থেকে অনেক সহজ হয় যদি আপনি প্রত্যেক দিনের নোংরা আবর্জনা জঞ্জাল প্রত্যেক পরিষ্কার করেন। অর্থাৎ কি না, আপনি জিনিসপত্রকে জমা হতেই দিচ্ছেন না, জমা হলে তারপর সেটাকে আরও পরের ধাপে যাচ্ছে, কিন্তু সে আপনি ধাপটাতে আসতেই দিচ্ছেন না। এবারে শুধু যে আবর্জনা বলতে আপনারা নোংরা আবর্জনা বুঝছেন তা না, ব্যাপারটা হচ্ছে যে ঘরের ছোটোখাটো জিনিসগুলো ঠিকঠাক জায়গাতে রাখা দরকার, সেগুলোও যদি ঠিকঠাক না থাকে তাহলে সেটাও কিন্তু এক ধরনের কাজ। যেমন আমরা অনেকেই ভুল করি, একটা জিনিস হয়তো কোনো কাজ করেছি, সেই জিনিসটি আমি সেই জায়গাতেই রেখে দিই, যে জায়গাতে রাখার কথা সেখানে ফেরত রাখিনি। কফির একটা কাপ খেয়েছেন বা কফি খেয়েছেন, যে জায়গাতে থাকার কথা সেখানে না রেখে ইউজ করার পর সেই রকমই রয়ে গেছে। ঘরের জলের বোতল হয়তো যে জায়গাতে থাকার কথা সেখানে নেই, আপনি ইউজ করেছেন কিন্তু সেইভাবেই ফেলে রেখেছেন। এইভাবে ধরুন ছোট ছোট জিনিস, আপনার জুতো, মোজা, বই বা কাগজপত্র যেগুলো কাজ করেছেন, টেবিলের উপরে পেপার পড়েছেন, সেগুলো সেখানেই রেখে দিয়েছেন। এবারে আপনি খেয়াল করুন তো এই প্রত্যেক দিন ছোট ছোট জিনিসগুলো রাখা, অর্থাৎ প্রায় এই জিনিসগুলো জমতে জমতে এক সপ্তাহ পরে কতটা হতে পারে, এইভাবেই কিন্তু এগুলো তৈরি হয়। সুতরাং এক্ষেত্রে আপনি ওয়ান টাচ ফর্মুলা ইউজ করবেন, অর্থাৎ যখনের যে কাজ যেটা করেছেন তারপর সেটা যে জায়গাতে রাখার কথা সেখানেই রাখার চেষ্টা করবেন, ফেরতভাবে নিয়ে এসে যতটা সম্ভব পারা যায়, এবং এতে কিন্তু আপনার মন আরও পরিষ্কার, ফ্রি মাইন্ড হবে। তৃতীয় যে অভ্যাসের কথা বলবো, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনার বাড়ির যে জায়গাটাতে আপনারা খাবার দাবার বা এই জায়গাটা মেনটেন করছেন, সে খাবার দাবার যে আমরা খাচ্ছি, শুধু খাবার ভালো খেলেই হবে না, আমরা বা আমার বিভিন্ন ভিডিওতে আছে যে কোন খাবার খেলে কি উপকার হবে বা কোন খাবারে আপনার হেলথের জন্য কি বেনিফিট হবে। কিন্তু শুধু খাবার না, আপনি যে জায়গাতে বসে খাচ্ছেন সেই জায়গারও হাইজিনটা বা সেই জায়গার পরিবেশটাও কিন্তু ঠিকঠাক থাকা প্রয়োজন। এবারে তার মানে এই নয় যে সেটা আপনাকে প্রত্যেক দিন একদম সাবান দিয়ে বা একদম চকচকে পরিষ্কার রাখতে হবে হোটেল বা অন্যান্য জায়গাতে, যে ব্যাপারটা তা না। মোটামুটি আপনাকে একটা হাইজিন মেনটেন করার জন্য ঠিকঠাক পরিষ্কার রাখাটা, ধরুন আপনি প্রত্যেক দিন নিয়মিত সকালবেলা বা রাত্রেবেলা সব কিছু সারা হয়ে যাওয়ার পরে খাবার দাবার আপনি পরিষ্কার, অনেক সময় হয় না যে আমাদের রুমের টেবিলের উপরে দেখছেন ধুলো জমে গেছে, সেটা পরিষ্কারই হয়নি। বিশেষ করে আপনি খেয়াল করে দেখবেন আপনার ফ্রিজের ওপর ধুলো জমে রয়েছে, ফ্রিজ ইউজ করছেন কিন্তু তার উপর পরিষ্কার। এবং এইরকম ছোট ছোট অনেক জিনিস রয়েছে আপনার ঘরের মধ্যে যেগুলো আপনি হয়তো পরিষ্কার করছেন না, ধুলো জমছে। এবারে এটা শুধু আপনার খাবারের জায়গা না, অন্য জায়গাতেও যদি হয় তাহলে কিন্তু আপনার শারীরিকভাবে কীভাবে প্রভাব বিস্তার করবে। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের কিন্তু এই জিনিসগুলো ধুলোবালি এগুলো কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া দেখবেন যে অনেকের বাড়িতে আবার রয়েছে মাকড়সার যে জাল, সেগুলো কিন্তু তারা অনেক দেরি পরিষ্কার বা নিয়মিত পরিষ্কার। সুতরাং এগুলোও কিন্তু যাদের অ্যালার্জি, শ্বাসকষ্ট এই সমস্ত সমস্যা রয়েছে, দিনের পর দিন আপনি ওষুধ খাচ্ছেন, বিভিন্ন রকম টিপস ফলো করছেন, কিন্তু আপনার ওভারঅল যে পরিবেশ যেটার মধ্যে আপনি রয়েছেন সেটা ঠিকঠাক নেই। এবং এক্ষেত্রে বিশেষ করে বাড়ির মহিলা যারা রয়েছেন তাদেরকে বলবো রান্নাঘরটাকে ঠিকঠাক, কাউন্টার টপ বা রান্নার যে জায়গাটা রয়েছে সেটাকে ঠিকঠাকভাবে পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। এতে করে আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশনও আসবে এবং নেক্সট টাইম আপনি যখন রান্নাঘরে ঢুকবেন তখন আপনার মন অনেক ভালো হয়ে কিন্তু রান্নাতে আসবে। এবং আপনি কি ভাবছেন এটা শুধু কথার কথা? আপনার মন, বাড়ির মহিলা যিনি রান্না করছেন তার মন যদি ঠিকঠাক না থাকে রান্নাও কিন্তু ঠিক, রান্না যদি ঠিকঠাক না হয় তাহলে দীর্ঘদিন যদি যদি এইভাবে চলতে থাকে তাহলে দেখবেন আপনার খাবারের প্রতি একটা যে ইচ্ছে বা খাবারের প্রতি একটা ভালো লাগার ব্যাপার বাড়ির আদার্স মেম্বারদের সেটাও কিন্তু চলে যাচ্ছে। এবং যখন এটা দীর্ঘদিন যাবে তখন কিন্তু দেখতে হবে যে এর পিছনেও কিন্তু গ্যাস, অম্বল, অ্যাসিডিটি সমস্যা ডেভেলপ করছে কিনা, কারণ এগুলোও কিন্তু আপনার শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো এতদূর পর্যন্ত শুনে আপনাদের অনেকেরই অবাক লাগতে পারে বা মনে হতে পারে যে এই ছোট ছোট ব্যাপারগুলো আমাদের শরীরের উপরে আরও প্রভাব বিস্তার করে। তাহলে নেক্সট পয়েন্টগুলো জানলে কিন্তু আপনারা আরও অবাক হবে। চতুর্থ যে অভ্যাসের কথা বলবো সেটা আমাদের জন্য অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে খুব একটা কমপ্লিকেটেড ব্যাপার, সেটা হলো যে আমাদের জামা কাপড়ের পরিষ্কার করার ব্যাপার। এক্ষেত্রেও একটা জিনিস খুব সহজভাবে মেনটেন করতে হয় যে আপনি যদি নিয়মিত জামা কাপড় কাচাকাচি করেন, পরিষ্কার করেন, ধরুন প্রত্যেক দিনের প্রত্যেক দিন করলেন বা একদিনের আজকে যেটা ইউজ করছেন সেটা কাল ধোয়া বা পরিষ্কার করলেন, তাহলে কি হয় না আপনার কাছাকাছির যে লোডটা সেটা পড়ে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার হাইজিন মেনটেন থাকে এবং আপনার জামা কাপড় একটা পরিষ্কার ভাব থাকে। এতে করে যারা বিশেষ করে চামড়ার সমস্যা এবং আবারও বলছি অ্যালার্জির সমস্যা বা কোনো না কোনো রোগ অসুখে ভুগছেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বাড়িতে যদি আবার বাচ্চা থাকে এবং আপনি হয়তো বাইরে কাজ করছেন এবং সেগুলো ফেরত আসার পর বাড়িতে রেখে দিচ্ছেন। যদি আপনি একদিনও রেখে দেন, দেখবেন সেগুলোতে কিন্তু ব্যাকটেরিয়া গ্রো করছে। আপনি হয়তো ভাবছেন যে দুদিন তিন দিন পরে আমি জামাটা কাছাকাছি করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি আপনার পুরো বাড়ির পরিবেশটাকে কিন্তু ওই একটা জামা বা কিছু জামা পরে রয়েছে তার কিন্তু নষ্ট হচ্ছে। এবং এটা সবথেকে বড় ব্যাপার, আমরা খালি চোখে দেখতে পাই না, যার জন্য আমাদের মনে হয় ঠিক আছে। এবারে আপনি ভাবুন যে আপনার বাড়িতে যদি চারজন, তাহলে প্রত্যেক দিন চারজন মেম্বারের কতগুলো জামা কাপড় জমতে পারে এবং সেটা আপনি যদি নিয়মিত কাছাকাছি বা পরিষ্কার না করেন তাহলে সেটা কোন পর্যায়ে যেতে পারে। এবং অনেকের মধ্যে এটা বাতিক রয়েছে যে অনেক জামা কাপড় নিয়ে বসে পড়েন একসঙ্গে, বেশ কিছুদিন পরে ঘন্টার পর হয়ে যাচ্ছেন, বিশেষ করে বাড়ির মহিলাদের, এবং এটা তাদের শারীরিকভাবেও অনেক অসুবিধা তৈরি করতে পারে। প্রত্যেক দিনের কাজটা যদি আপনি প্রত্যেক দিন ছোটো ছোটোভাবে কাছাকাছি করে নেন তাহলে আপনার শরীর, বিশেষ করে মহিলাদের হাঁটু, এইসব জায়গাগুলোতে যে জয়েন্ট পেনের ব্যাপারগুলো রয়েছে সেইগুলোতে লোডটা কম পড়ে। কিন্তু আপনি যখন অনেকগুলো জমিয়ে ফেলছেন, তারপর একদিনে কাছাকাছি বা দু তিন দিন ছাড়া অনেক জমছে, তখন কাছাকাছি চেষ্টা করছেন, তখন আপনাকে অনেকক্ষণ ধরে হাঁটুর উপরে, পায়ের উপরে এই সমস্ত জায়গাগুলোতে লোড দিতে হচ্ছে। সুতরাং হাইজিন এবং ব্যাকটেরিয়া বা ভাইরাল গ্রোথগুলো রয়েছে, চামড়ার সমস্যা রয়েছে, তাদের জন্য এই ব্যাপারটি তো গুরুত্বপূর্ণ এবং অবশ্যই বয়সের জন্য। এবারে চলে আসছি পাঁচ নম্বর অভ্যেস। পাঁচ নম্বর অভ্যেসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অনেকে মেনটেন করে, অনেকে মেনটেন করেন। সেটা কি না, রাত্রেবেলা খাবার দাবার যদি শেষ হয়ে যাচ্ছে, কমপ্লিট হচ্ছে, অনেকেই থালা বাসন রেখে দেন সকালে ধোয়ার জন্য, কিন্তু এটা একটা ভুল কাজ। আপনি রাত্রেবেলা যখন খাওয়া দাওয়া বা এই ব্যাপারটা হয়ে যাচ্ছে, রাত্রের খাবারের যে থালা বাসনগুলো রয়েছে সেগুলোকে রাত্রের মধ্যে পরিষ্কার করে নেওয়াটা ভালো। কারণ আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো কিন্তু ওভারঅল জাস্ট দু তিন ঘন্টা যদি পড়ে থাকে, তারপরে তার অবশিষ্টাংশগুলো সেগুলোতে কিন্তু আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু অলরেডি ব্যাকটেরিয়া ডেভেলপ হতে শুরু করে। এবং বেশিরভাগ সময় দেখবেন এগুলো আমাদের রান্নাঘরের যে সিঙ্ক রয়েছে বা কোথাও একটা জায়গাতে রাখা থাকে। তো সুতরাং এটা একদিন হলে মনে হচ্ছে যে আপনার তো কোনো ব্যাপার না, কিন্তু এই রুটিনটা যদি আপনার তিনশো পঁয়ষট্টি দিনের জন্য হয় তাহলে ভেবে দেখতে পারেন যে আপনার ওই জায়গা, বিশেষ করে আপনার রান্নাঘরের কী অবস্থা হতে পারে বা আপনি যে জায়গাতে খাচ্ছেন তার। সুতরাং এটা যখন আপনি ব্রড এসপেক্টে বা দীর্ঘদিনের জন্য ভাববেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কিন্তু হেলথের উপরে এটা কতটা প্রভাব বিস্তার করছে। তাই অতি অবশ্যই যদি পারেন যে রাত্রেবেলা সমস্ত ব্যাপারটাকে পরিষ্কার, আর যদি না পারেন তাহলে অন্তত থালা বাসন বা যেগুলো অবশিষ্ট রয়েছে সেগুলোকে বাড়ির বাইরে কোথাও রাখার ব্যবস্থা করা, বা যদি বাড়ির বাইরে ধোয়ার জায়গা থাকে সেখানে রাখা এবং একটা জায়গাতে চাপা দিয়ে রাখলে আরও ভালো হয়। কারণ এটা বলছি, এটা আপনার আরেকটা রোগ বা আরেকটা ব্যাপারে আপনাদের ফ্যামিলিতে হেল্প করতে পারে যে আপনি খাবার দাবারের অবশিষ্টাংশ বা এগুলো যদি বাইরে ফেলে রাখেন, যদি চাপা না দেন তাহলে বাড়িতে কিন্তু ইঁদুর, ছুঁচো বা বিড়ালের আবির্ভাব হবে এবং সেখান থেকেও কিন্তু কিছু কিছু রোগ অসুখ হওয়ার বা হাইজিন মেনটেন না হওয়ার একটা চান্স। পরবর্তী যে আরেকটি অভ্যাসের কথা বলবো সেটা ছেলেদের জন্য বেশি, সেটা হচ্ছে যে কাগজের স্তূপ বাড়ির মধ্যে রাখা। এবার আপনি ভাবছেন যে কাগজের স্তূপ বাড়ির মধ্যে রাখলে শুধু যে খবরের কাগজ পড়ছেন, পেপার, তা বিল, কাগজ প্রয়োজনীয়, দরকারি অদরকারি বিভিন্ন রকমের কাগজপত্র বিশেষ করে ছেলেদের থাকে যে কাজ করছে, খাতা পেন বা একটা হিসেবের ব্যাপারগুলো কাজ করে নিয়ে গুছিয়ে রাখছে না, এবং একটা জায়গাতে যদি হয়তো মনে হচ্ছে যে এগুলো দরকারি নয় সেগুলো বাড়ির মধ্যে আপনি কিন্তু ডাম্প করছেন। এবং আমাদের ভুলটা কি হয় না, আমরা ভাবি যে এটা রেখে দিই, আমার আরও বেশ কিছুদিন চার পাঁচ দিন পরে এটা আবার দরকার হতে পারে। কিন্তু আপনি ভালো করে ভেবে দেখবেন এরকম ম্যাক্সিমাম কাগজপত্রই থাকে যে যেটা আপনার চার পাঁচ দিন বা বেশ কিছুদিন পর আর দরকার হয় না, এবং সেটা সেইভাবে পড়ে থাকার যেটা সেইভাবেই পড়ে। সুতরাং এক্ষেত্রে আপনি একদম দিনের দিন না ফেললেও একটা কিছু ঝুড়ি বা অর্গানাইজার রাখুন যেখানে আপনি এই কাগজপত্রগুলো জমিয়ে রাখতে পারেন এবং সেটা চেষ্টা করবেন যে নিয়মিত পরিষ্কার রাখার বা সেটাকে রিসাইকেল টাইপের করার, মানে অর্থাৎ আপনাকে দেখে নিতে হবে যে যেগুলো আর কাজে লাগবে না সেগুলো ফেলে দিন, যেগুলো কাজে সেগুলো হয়তো রাখলেন এবং সেটাকে গুছিয়ে রাখ। এবারে চলে আসছি সাত নম্বর অভ্যেস। সাত নম্বর অভ্যেস যেটা বাড়ির প্রত্যেকটা মেম্বারের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্ব, সেটা হলো আমাদের অনেকেরই অভ্যেস রয়েছে বাড়ির মধ্যে ঠিকঠাক বাতাসটাকে আসতে না দেওয়া। অর্থাৎ কি না, একটা অভ্যেস রয়েছে জানলা দরজা বন্ধ করে থাকা, এবং বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে যারা শহরে থাকেন বা বেশ কিছু জায়গাতে পজিশন বাড়ির এমনই হয় যে জানলা দরজা বিশেষ করে জানালাগুলো খোলা যায় না বা বাইরের হাওয়া বাতাস ঢোকে। এতে করে বাইরের হাওয়া বা বাতাস যদি না ঢোকে তাহলে আপনার ঘরের মধ্যে যে বদ্ধ পরিবেশ বা যে ঘরের মধ্যে যে একটা ফ্রেশ এয়ারের ব্যাপার সেটা কিন্তু আর ঠিকঠাকভাবে ডেভেলপ করে না। এবং আপনি এটাও ভাবুন, এইভাবে যখন আপনি দিনের পর দিন বছরের পর বছর থাকছেন তখন কী কী সমস্যা হতে পারে? আপনার শ্বাসকষ্ট, অ্যাজমা ডেভেলপ হতে পারে, অ্যালার্জি হতে পারে, চামড়ার বিভিন্ন রকমের সমস্যা হতে পারে এবং ওভারঅল আপনার যে ঘরের পরিবেশ সেটাও ঠিকঠাক থাকবে না, বিভিন্ন রকমের গন্ধ বাড়ির মধ্যে। সুতরাং চেষ্টা করবেন দিনের অন্তত যদি গরমের সময় তাহলে সকালবেলা যেন জানলাগুলো খুলে দেন, সকালের ফ্রেশ এয়ারটা যেন ঢোকে, আবার সন্ধেবেলা বা রাত্রিবেলাও খুলতে পারেন, অর্থাৎ যেন আপনার বাড়িতে কোনো না সময় ফ্রেশ ঢোকে। কারো কারো ক্ষেত্রে তো এমনই দেখা যায় যে বাড়িতে এসি লাগানো রয়েছে, সারাদিন রাত হয়তো জানলাই হচ্ছে না, এতে কিন্তু ঠিক হচ্ছে না। বিশেষ করে শরীর এবং আপনি যে শ্বাস প্রশ্বাসের ব্যাপারটা রয়েছে সেটা আপনি যে ফ্রেশ বাইরের এয়ারটা নিচ্ছেন সেটা তো হচ্ছেই না। এবং আমরা যখন বাইরে কাজ করছি তখন তো ধুলো বালি ধোঁয়া এগুলো তো আমাদের শরীরে যাচ্ছেই, উল্টে বাড়িতে যখন আসছেন তখন আপনি ফ্রেশ এয়ার পাচ্ছেন। সুতরাং এই ব্যাপারটা অতি অবশ্যই খেয়াল রাখবেন, বাড়িতে যেন হাওয়া চলাচল ঠিকঠাক। এবং বয়স্ক ব্যক্তি, যাদের বয়স্ক বাবা মা রয়েছেন তাদের জন্য অতি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ তাদের লাংস বা সর্দি কাশি হাঁচি এই টাইপের সমস্যাগুলোতে তারা শ্বাসকষ্টের প্রবলেমে বেশি ভুগে থাকেন। নেক্সট চলে আসছি আরেকটা পরিষ্কার করার বা অভ্যাসের ব্যাপার, এটাও আমরা প্রচুর পরিমাণে নেগলেক্ট করি, আমি বললে হয়তো আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে আপনার বাড়ির বিশেষ করে ইলেকট্রনিক্সের জিনিসগুলো, সেগুলো হয়তো কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে বছরের পর বছর পরিষ্কারই হচ্ছে না। আপনি খেয়াল করে দেখবেন টিভির রিমোট, অনেকের ক্ষেত্রে যদি এই মুহূর্তে আপনি ভিডিও দেখছেন আপনার টিভির রিমোট খেয়াল, এসির রিমোট খেয়াল, বাড়িতে যে নাইট ল্যাম্প রয়েছে সেটা দেখ, ফ্যান দেখ, টিভি দেখুন, এগুলো আপনি কতদিনে পরিষ্কার, আপনি ভাবছেন এগুলো পরিষ্কার করার দরকার নেই। ভাবুন তো টিভির রিমোট যে ইউজ করছেন সেটা যখন হাতে যাচ্ছে পরিষ্কার যদি না, সেই হাতে আপনি পরে ইউজ করছেন খাবার ইউজ। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এটা না বললে হয়তো বোঝা যাচ্ছে না বা আমাদের মনের মধ্যে এটা এফেক্টও পড়ে না যে এটাতে কী আছে, ব্যাপারটা এমনই আমাদের জন্য একটা নর্মাল ব্যাপার হয়ে গেছে, কিন্তু এটা আপনাদের জন্য ধীরে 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 অনেকটাই ক্ষতি করে। সুতরাং এগুলোকে তো হয়তো নিয়মিত পরিষ্কার না করলেও মাঝে মধ্যে পরিষ্কার করার চেষ্টা করুন, বা ধুলো যখনই জমছে দেখছেন তখনই সেগুলো ঠিকঠাক পরিষ্কার রাখার চেষ্টা করুন। এবারে চলে আসছে একদম শেষ পয়েন্ট, যেটা হচ্ছে এই যে এতগুলো পয়েন্ট বললাম তার মধ্যে সব পয়েন্ট, সেটা কি না এতক্ষণ ধরে আমি তো বললাম যে এটা পরিষ্কার করবেন, এটা ভালো রাখবেন, ঠিক, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি যেটা দিয়ে পরিষ্কার করবেন সেটা আপনাকে হাতের নাগালের হবে।
খেয়াল করলে দেখবেন হাতের নাগালে পরিষ্কার করার যে জিনিস সেটা না থাকার জন্য পরিষ্কার হয়। অর্থাৎ যে ডাস্টার বা ধরুন যে আপনি কাপড় সাধারণভাবে ইউজ করছেন বা পরিষ্কার করার যে জিনিসগুলো হয় সেগুলো হাতের কাছে নেই, অর্থাৎ হয়তো বাড়িতে একটাই রয়েছে পরিষ্কার করার বা বিভিন্ন জায়গাটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রান্নাঘরেরটা রান্নাঘরের জায়গায় আপনার হাতের কাছে থাকলে খুব সহজেই সেটা প্রত্যেক দিন পরিষ্কার হয়ে যাবে। প্রত্যেকটা রুমে চেষ্টা করুন একটা করে ছোট জিনিস পরিষ্কার রাখা, তাহলে দেখবেন যে প্রত্যেকটা রুমই কি পরিষ্কার হয়েছে। সুতরাং এই ব্যাপারটা হচ্ছে, এই যে এতগুলো পয়েন্ট বললাম তার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসপত্র পরিষ্কার যারা রাখবে তাদেরকে আপনার হাতের নাগালের, অনেক সময় হয় কি হাতের নাগালে নেই, আপনি ফেলে রেখেছেন, ভাবছেন একটু পরে করব, বিশেষ করে রান্নাঘরে হয়ে থাকে দেখবেন যে ততক্ষণে সেটা শুকনো হয়ে গেছে, তখন আপনাকে খাটাখাটনিও বেশি করতে হবে এবং এটা আপনি ঠিকঠাকভাবে তুলতেও, কিন্তু হাতের কাছে যদি আপনার পরিষ্কার করার জিনিস থাকতো সহজে তাড়াতাড়ি বা সঙ্গে সঙ্গে পরিষ্কার। সুতরাং এই ছিল অভ্যেসগুলো। ভিডিওটি অলরেডি অত্যন্ত বড় হয়ে গেছে, কিন্তু আমি শেষে যে কথাগুলো বলবো এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা প্রথমেই বলেছিলাম যে এটা আপনার কিভাবে আপনার শারীরিক এবং মানসিক দুভাবে সাহায্য করছে এই ব্যাপারগুলো এবং কিভাবে প্রভাব বিস্তার করছে, এটা জানাটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। তাই জাস্ট লাস্ট একটু শেষের অংশ আপনাদেরকে দেখার অনুরোধ থাকবে। প্রথম যে উপকারিতাটা করছে বা যেটা আমাদের জরুরি সেটা হচ্ছে আপনার সবথেকে বড় মানসিক স্বাস্থ্যকে ঠিক করছে। গবেষণাতে দেখা গেছে যারা সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা ঠিক করছেন তাদের এটা স্মল অ্যাচিভমেন্ট বলে ধরা হচ্ছে। অর্থাৎ দিনের শুরুতেই ছোট্ট একটা সফলতা আপনার মস্তিষ্কে ডোপামিনের ক্ষরণ হচ্ছে। ডোপামিন যখনই ক্ষরণ হবে তখন আপনার মোটিভেশন বাড়বে, কাজ করার স্ফূর্ততা বাড়বে এবং কাজ করার যে ইচ্ছে সেটা বাড়বে, তার সঙ্গে স্ট্রেস কমবে, চিন্তা, টেনশন, অ্যাংজাইটিতে যারা রয়েছেন তাদের হেল্প। আমেরিকার ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের একটা গবেষণাতে দেখা গেছে যে যারা সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র ঠিকঠাক রাখেন বা গুছিয়ে ফেলেন, যেটা একটা ছোট্ট কাজ, তাদের রাতে ঘুম ভালো হয়। সুতরাং এই পয়েন্টগুলো শুনে মনে হচ্ছে আপাতত যে বিষয়টা ইন্টারেস্টিং এবং আমরা কেন এতদিন করিনি। তাহলে নেক্সট আপনাদের যে হেল্প করবে স্বাস্থ্যে সেটা হচ্ছে আপনার ওভারঅল হেলথের হাইজিনটা বজায় থাকে। অগোছালো ঘর, বিছানা, জিনিসপত্র, ধুলো, বালি, ব্যাকটেরিয়া, ডাস্ট মাইটস এইসব জমার একদম উপযুক্ত জায়গা। এগুলো থেকে আপনার কী কী রোগ হতে পারে? অ্যালার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট, সর্দি কাশি, হাঁচি, এইগুলোর হাত থেকেও কিন্তু আপনি যদি ঘর পরিষ্কার রাখেন আপনি বাঁচতে পারবেন। এবারে এক্ষেত্রে কিছু মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা বা এফেক্টিভনেস কীভাবে আছে আপনাকে জানাতে চাই। সেটা হচ্ছে যে অগোছালো যখনই ঘর আপনার চোখে আপনি প্রথম দেখছেন বা যদি এটা রিপিটেডলি চোখতে থাকে তখন আপনার শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়। আপনি বাইরে থেকে এসেছেন, একটা দেখলেন যে অগোছালো জায়গা, মেয়েদের মধ্যেও হতে পারে, ছেলেদের মধ্যে পারে, দূর আবার বাড়িটা অগোছালো রয়েছে, এখন আমাকে আবার গোছাতে হবে, এখন ঠিক করতে হবে, যা আপনার উদ্বেগ বাড়াতে পারে, মনঃসংযোগে ব্যাঘাত ঘটাতে পারে, ইমিউন সিস্টেম পর্যন্ত দীর্ঘদিনের জন্য দুর্বল করতে পারে এবং আপনার ওভারঅল মাইন্ডের যে সেট আপটা সেটাকে কিন্তু অনেকটা খারাপ। পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো পরিবেশে থাকলে রিসার্চে দেখা গেছে যে আপনার হার্ট রেট পর্যন্ত ভালো থাকছে। পার্সোনালিটি অ্যান্ড সোশ্যাল সাইকোলজির বুলেটিন দু হাজার দশ সালে একটা পাবলিশ হয়েছিল, সেটাতে বলা হয়েছে যারা অগোছালো পরিবেশ, নোংরা জায়গাতে একটু বেশি থাকেন তাদের মধ্যে স্ট্রেস, দুশ্চিন্তা, টেনশন, অ্যাংজাইটি এই সমস্যাগুলো তুলনামূলকভাবে বেশি এফেক্ট করে। এবং উল্টো দিকে পরিষ্কার গোছানো পরিবেশে থাকলে সেরোটোনিন প্লাস ডোপামিন দুটোই কিন্তু আপনার ক্ষরণ হবে, যার ফলে মানসিক চাপ, উদ্বেগ এগুলো কম হয়। ভিডিওটি হয়তো অনেক লেংদি হয়ে গেছে, কিন্তু আশা করি আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হয়ে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে, এবং যে টিপসগুলো বললাম সেগুলো যতটা পারবেন মানার চেষ্টা করবেন। ওভারঅল আপনার হেলথ দেখবেন অনেক ভালো থাকবে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।